আলো আসবেই নামে একটা হোয়াটসঅ্যাপ ভাইরাল হয়েছে। আপনারা হচ্ছে জাতির কাছে ক্ষমা চান, আমাদের কাছে ক্ষমা চান, আমাদেরকে সরি বলুন যে আপনারা এই যেই কাজটা করেছেন, গণহত্যার যেটা হয়েছে তার পক্ষে আপনারা ছিলেন, সেটা যে ভুল হয়েছে সেটার জন্য আপনারা সরি বলেন। লিজেন্ড একজন শিল্পী অরুনা বিশ্বাস, যার কথা আপনি বলছেন, উনি বা এই কথাটা কেন বলেছেন আমার বোধগম্য না। আমার মাথা অনেক ছোট মাথা, আমার এই মাথায় এটা আটে না যে উনি এরকম একটা অমানবিক আচরণ কেন করলেন, কিভাবে করলেন, কোন চিন্তা থেকে করলেন। আমি এটার পক্ষে না, আমি এই বিষয়টাকে একেবারেই প্রায়োরিটি দিচ্ছি না। আমি এটা টোটালি বিপক্ষে কথা বলছি যে এই উনি যেটা বলেছেন ডেফিনেটলি উনি ভুল বলেছেন, ডেফিনেটলি একটা অমানবিক বিষয় কথা বলেছেন। এটা ওনার, আমি সরি, আমি ছোট মানুষ, কিন্তু দিদি আপনার এটা করা ঠিক হয় নাই, আপনি এটা খুবই অমানবিকতার একটা পরিচয় দিয়েছেন, এটা আপনার একদমই করা ঠিক হয় নাই, আপনার দেশের কাছে মানুষের কাছে সরি বলা উচিত। এটাই তো বললাম যে এটা হচ্ছে সেলফ রিয়েলাইজেশনের ব্যাপার। এটা হচ্ছে ওনার নিজের যদি মনে না হয় যে আমি ভুল করেছি, তাহলে আমরা কি করতে পারি? আমরা চেষ্টা করছি চাপিয়ে দেওয়ার, আমরা চাপ প্রয়োগ করছি যে এটাই, এই কারণেই কিন্তু এই বিবৃতিটা তৈরি করা যে যারা ভুল করেছে আমরা এটা দেখতে পাচ্ছি, শুধু আমরা না, পুরো বাংলাদেশের মানুষজন দেখেছে যে কতটা অমানবিক আচরণ করেছে এবং সেটা প্রকাশ্য দিবালোকে। তো সেটাই জাস্ট তাদেরকে আমরা প্রেশার ক্রিয়েট করার আগেই জানি তারা সেলফ রিয়েলাইজেশন থেকে এসে জনসম্মুখে সরি বলে, ক্ষমা প্রার্থনা করে। আচ্ছা, আপনারা সবাই জানেন নিশ্চয়ই যে আলো আসবেই নামে একটা হোয়াটসঅ্যাপ ভাইরাল হয়েছে, জনসম্মুখে এসেছে। তো আমি একজন অভিনয় শিল্পী হিসাবে কুণ্ঠিত বোধ করছি। দেশের মানুষের কাছে শিল্পী একটা গালি হয়ে গেছে। আমরা যারা হচ্ছে রাজপথে ছিলাম বা ছাত্রদের পক্ষে ছিলাম বা মানবতার পক্ষে ছিলাম, আমরা তারা খুবই এই বিষয়টাতে আহত বোধ করছি। সেই জায়গা থেকে আমরা কিছু সাধারণ শিল্পীরা, আমাদের যে অভিনয় শিল্পী সংঘ আছে তাদেরকে একটা লিখিত চিঠি দেই যে তাদের সঙ্গে আমরা বসে কথা বলতে চাই, আলোচনা করতে চাই যে কিভাবে আমরা আমাদের যে মর্যাদা, আমরা যে শিল্পী, আমাদের যে সম্মান, সেটাকে কিভাবে বজায় রাখতে পারি, এই বিষয় নিয়ে আমরা কথা বলতে চেয়েছিলাম। তখন তাদের কাছ থেকে আমাদের কাছে একটা চিঠি আসে যে সদস্য অসদস্য, তারা শুধুমাত্র সদস্যদের সাথে বসবে, অসদস্যদের সাথে বসবে না। তো এখানে সদস্য অসদস্য বলে শিল্পীদেরকে শিল্পীদের মধ্যে একটা বৈষম্য ক্রিয়েট করেছে, যেটা আমাদের কারো কাম্য নয়। আমরা সবাই হচ্ছে স্ক্রিন আর্টিস্ট, আমরা সবাই হচ্ছে দৃশ্য মাধ্যমে কাজ করি, আমরা প্রফেশনাল আর্টিস্ট। তো আমাদের মধ্যে যদি এই বৈষম্যবোধ থাকে তাহলে তো হলো না। তো আমরা এই বৈষম্যটা চাই না, আমরা চাই একটা সুন্দর গ্লোবালি আমাদের যে শিল্পী, আমরা বাংলাদেশের যে শিল্পীরা আমরা প্রফেশনালি কাজ করছি ইন ফ্রন্ট অফ ক্যামেরা, আমরা সবাই চাই একটা সৎ এবং অরাজনৈতিক একটা সংগঠনকে গড়ে তুলতে। এবং আমাদের যে সংগঠনটা আছে অভিনয় শিল্পী সংঘ, সেটার বিপক্ষে বলছি না, সেটার পক্ষেই বলছি, শুধু তার মধ্যে কিছু সংস্কার করতে হবে। যেমন স্বৈরাচার শাসক চলে যাওয়ার পরে দেশ সংস্কার হচ্ছে, একইভাবে আমাদের মধ্যেও কিছু অসৎ ব্যক্তি আছে যাদেরকে যারা প্রমাণ দিয়েছে তারা দেশের বিরোধিতা করেছে বা দেশের পক্ষে মানবতার প্রকাশ তাদের কাছ থেকে আমরা পাইনি বা দর্শকও পায়নি বা জনগণও পায়নি। তাদেরকে আমাদের পক্ষ থেকে অনুরোধ হচ্ছে, আপনারা নিজেরা রিয়েলাইজ করুন, নিজেদের রিয়েলাইজেশন থেকে আপনারা হচ্ছে জাতির কাছে ক্ষমা চান, আমাদের কাছে ক্ষমা চান, আমাদেরকে সরি বলুন যে আপনারা এই যেই কাজটা করেছেন, গণহত্যার যেটা হয়েছে তার পক্ষে আপনারা ছিলেন, সেটা যে ভুল হয়েছে সেটার জন্য আপনারা সরি বলেন। সেই জায়গা থেকে আমাদের এই আহ্বান। আর যে শিল্পীরা আমাদের এই মেসেজটি পায় নাই যে আমরা সংগঠনটাকে সংস্কার করতে চাচ্ছি, সেই শিল্পীদের জন্য আমাদের আহ্বান, আসুন আমরা একসাথে সম্মিলিত হই, আমরা কথা বলি, let's discuss. যখন আমরা আলোচনা করব, কথা বলবো, তখন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। সব কিছু আন্দোলন দিয়ে বা ঝাঁপিয়ে পড়ে মারপিট করে সব সমস্যার সমাধান হয় না। আলোচনার সাপেক্ষে সব সমস্যার সমাধান হয় বলে আমরা বিশ্বাস করি। সেই জায়গা থেকে শ্রদ্ধা রেখে, সম্মান রেখে বলছি, অনুরোধ করছি যে আসুন আমরা আলোচনা করি। 10 তারিখে তাদেরকে একটা আলটিমেটাম দেওয়া হয়েছে যে 10 তারিখের মধ্যে আমরা বসে এই একটা আলোচনা করব যে আমাদের আসলে নেক্সট স্টেপ কী হওয়া উচিত, কীভাবে কাজ করা উচিত, আমাদের সংগঠনটাকে আরও সুন্দর করে তোলার জন্য, মানুষের সামনে প্রেজেন্টেবল করার জন্য, গ্লোবালি আমরা এটাকে যাতে এস্টাবলিশ করতে পারি, সেই কী কী বিষয় থাকতে পারে, সমস্ত বিষয়বস্তু নিয়ে আমরা সবাই ডিসকাশন করতে চাই। প্লিজ আপনারা আসেন, আমাদের সাথে বসেন, আমরা কথা বলতে চাই।